বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, ভবানীপুর সেফাতিয়া কামিল মাদ্রাসা। আমাদের এই প্রতিষ্ঠানটি জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার ছাব্বিশে হাতীবান্ধা উপজেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হয় এবং আমাদের চারজন শিক্ষার্থী চারটি ইভেন্টে প্রথম স্থান অধিকার করে। সেই সাথে আমাদের একজন শিক্ষক উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে নির্বাচিত হন। পরবর্তীতে আমরা জেলা পর্যায়ে সেখানে আমাদের এই বিষয়গুলো আবারও পাঁচ উপজেলায় মূল্যায়ন করা হয় এবং সেখানেও আমরা লালমনিরহাট জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে এবং চারজন শিক্ষার্থী সেখানেও প্রথম স্থান অধিকার করে। বিভাগীয় পর্যায়ে আমরা অংশগ্রহণের জন্য প্রস্তুত আছি। আমাদের এই সাফল্যে আমাদের শিক্ষার্থী, আমাদের শিক্ষক, আমাদের অভিভাবক এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির সম্মানীয় সভাপতি জনাব মোহাম্মদ রাসেল মিয়া, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, তিনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে আমরা এই প্রতিষ্ঠানকে রংপুর বিভাগের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে উন্নীত করতে পারবো ইনশাআল্লাহ।